আমার বড় ছেলে আরফি ইদানিং তার খাবারের প্রতি একটু একটু আগ্রহ হচ্ছে। সে নতুন নতুন খাবারের সাথে পরিচিতও হচ্ছে। আমি ছেলেদের ভাতের সাথে মাখিয়ে সব কিছুই খাইয়ে দেই, কিন্তু ওরা বুঝতে পারে না কি খাচ্ছে। আজকাল জিজ্ঞেস করে সব কিছুর নাম, বোঝার চেষ্টা করে কোনটা খাচ্ছে। সেদিন হঠাৎ করেই বলল, আমি কলিজা খেতে চাই, গরুর কলিজা। তার বাবা শুনে তখনই বাজারে চলে গেল কলিজা আনতে। অনেকটা দেরি হওয়াতে কলিজা পেল না, তাই সাথে করে মগজ নিয়ে আসলো। সে তো মগজ চিনে না, তারপর দেখে বলল, মা এটা তো ব্রেন, এটাকে মগজ বলে না, এটা অনেক ভয়ঙ্কর দেখতে, আমি এটা খাবো না। যাই হোক, সে খাবে কি না আমি জানি না, তবে তার বাবার খুব পছন্দ। আমি ঠিকঠাক রান্না করতে পারবো কি না তাও জানি না, কারণ আমি লাইফে কয়েকবার রান্না করেছি, তাও কিভাবে রান্না করছি আমার ঠিকঠাক মনেও নেই। মা যেভাবে রান্না করতো আমার কিছুটা মনে আছে, আমি চেষ্টা করছি সেভাবে রান্না করার। কিছুটা বাটা মশলা দিলে ভালোই হতো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে বাটা মশলা ছিল না, তৈরি করেও নিতে ইচ্ছে করছিল না, তাই আমি কুচি করেই দিয়ে দিলাম সবটা। রান্নার পুরো ভিডিওটা করলেও শেষের অংশ আমার ভিডিও করা হয়নি। খাওয়ার পর।